একটি স্বাধীন দেশ, একটি সুন্দর দেশ, এটা সকলেরই কাম্য। ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশটা নতুন রূপ পেয়েছে, পেয়েছে মানুষের কথা বলার স্বাধীনতা। তাই আমার সামনে আছেন আজকের একজন সম্মানিত ব্যক্তি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, সময় দিবেন?
জি বলেন। জি অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
প্রথমত বলতে হয় আমাদের স্টুডেন্ট যারা এই দেশকে নতুন করে স্বাধীন করছে, হ্যাঁ, আন্দোলনের মাধ্যমে যারা দেশটাকে নতুন করে গড়তেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি আমরা।
আন্দোলনের মাধ্যমে, অর্থাৎ অতীতে কি কি সমস্যা পেয়েছিলেন যদি দুই একটা বলতেন।
আসলে দ্রব্যমূল্যের কথা বলি, যেটা আমার নাগালের বাইরে চলে গেছিল, যেরকম ইনকামের সাথে খরচটা বেশি হয়ে গেছে।
নিশ্চয়, অর্থাৎ আপনার ইনকামের চেয়ে খরচটা বেশি ছিল। নিশ্চয়ই
যেখানে আমি এক কেজি সবজি কিনতাম সেখানে আমার আধা কেজি কিনতে হতো আর কি।
কিনতে হচ্ছে, রাইট।
এখন আবার দেখতেছি দাম কমিয়ে একটা ন্যায্য মূল্যের মধ্যে নিয়ে আসতেছে, কিন্তু এখন তো কোনো লেখাপড়া নেই। আমি প্র্যাকটিক্যাল তার প্রমাণ, আমার মেয়ে আছে ক্লাস 9-এ পড়ে, এই মেয়েকে আমি খাতা কিনে দিতে দিতে আমি ফকির হয়ে যাচ্ছি, কোনো পড়াশোনা নেই।
ওকে, আর ওই যে কলম খাতার যে পরিমাণ দাম, ওকে
জি জি, শুধু খাতা কলম এবং আর্ট করানো হচ্ছিল, মানে কোনো পড়াশোনা নাই। জাস্ট রাতের বেলা রাত 10টায় কোশ্চিন আসতো, রাত 3টার সময় তার উত্তর আসতো, তাও মোবাইলে।
ওকে,
একটা স্টুডেন্ট সারা রাত জেগে থাকবে ওই প্রশ্ন উত্তরের জন্য, তাহলে এটা দুঃখজনক না?
এটা খুবই দুঃখজনক আসলে। নিশ্চয়ই
তো আমরা চাই আগের ভাবে যেরকম আমার বাপ চাচারাও তো লেখাপড়া করছে, তারা শিখে আসছে, আমরাও শিখেছি।
তারা শিখে এসেছেন। জি নিশ্চয়ই।
এই কারিকুলাম আমি চাই না বর্তমান জি
আপনি চাচ্ছেন নতুন কারিকুলাম যেখান থেকে আমাদের ছাত্র সমাজ শিখতে পারে। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, শিখতে পারে এরকম কিছু। আর বিশেষ করে ট্রাফিকের যে যানজটটা যেরকম নিরসন করতে হবে।
এটা নিরসন করতে হবে বা এটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে।
জি জি জি।
আপনি সরকার কাছে কি প্রশ্ন রাখতে চাচ্ছেন যে নতুন একটি সুন্দর একটি দেশ করার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমাদের সমাধান করা উচিত, যদি একটু বলতেন।
আমাদের আসলে আমি আসলে একজন সাধারণ নাগরিক, আমার ছোট্ট ব্রেনে থেকে আমি যেটুকু পাই এটুকু হলো এই যে সরকার যে কর্মকর্তাগুলো ছিল বা এখন বর্তমান ইয়ে হয়েছে, এনাদেরকে দেখতে হবে যে বিগত যে নেতাকর্মীগুলা ছিল তারা এই যে ঘুষের মাধ্যমে যে দেশটাকে এক পরিচালনা করছেন,
জি, আমরা জনসাধারণ কথাই শুনতে চাচ্ছি। জি, পরিচালনা করছেন, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে ঘুষ বাণিজ্য বাতিল করতে হবে।
ঘুষটা বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
অসংখ্য ধন্যবাদ। জি
এটা যদি বাতিল করে দেশের অর্ধেক অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে।
নিশ্চয়ই।